আরে, এটা আমি কোথায় এসেছি? মাথায় ওড়না দিয়ে ধূপকাঠি ধরাচ্ছি, কী ব্যাপার? চলো, পুরো ভিডিওটা দেখতে হলে পুরো তোমাদের স্কিপ না করে দেখতে হবে। এটা হচ্ছে আমার জামাইবাবু, বাংলাদেশ থেকে এসেছে, তো ওই জামাইবাবুকে ঘুরতে নিয়ে যাচ্ছি। দেখো, ট্রেনের টিকিট কেটে নিলাম। তারপরে দেখো, আমরা স্টেশনে চলে এসেছি। তো তোমরা জানতে চাও আমরা কোথায় এসেছি, তো পুরো ভিডিওটা দেখো। এই দেখো, ট্রেন চলে আসছে, তো আমরা ট্রেনে উঠে পড়লাম। এবার ট্রেন থেকে ব্যান্ডেলে নেমে আমরা অটো ধরে নিলাম। সেখান থেকে নেমে আমরা এই যে, এটা তো নিশ্চয়ই যা যে চেনো অবশ্যই কমেন্ট করো জায়গাটার নাম কি। হ্যাঁ, যারা যারা গেছো তারা অবশ্যই জানবে, এটা হচ্ছে ইমামবাড়া। তো এখানে কি কি আছে চলো তোমাদের দেখাতে থাকি। তো ফার্স্টেই চলে গেলাম এখানে মিনার টাইপের কিছু একটা ওপরে। তো এইখান থেকে হচ্ছে মেয়েরা যায়, তো অপোজিট দিয়ে হচ্ছে ছেলেরা যায়। ছেলে মেয়ে একসঙ্গে যেতে দেয় না এখানে। এই দেখো, এটা হচ্ছে কোনো পুরোনো দিনের ঘড়ি টাইপের কিছু। তারপরে সূর্য, এখানে আছে বড় বড় ঘন্টা। ওই দেখো জামাইবাবু। আমি যেহেতু এখানে একা একা যাচ্ছিলাম, আমার খুব ভয় লাগছিল। সিঁড়ি, অনেক সিঁড়ি, প্রচণ্ড অনেক উঁচু জায়গাটা। দেখো বাইরের ভিউটা কত সুন্দর লাগছে উঁচু জায়গা থেকে। এখান থেকে পুরো ইমামবাড়াটা দেখা যায় আর পেছনের গঙ্গা নদীটা। তারপরে আমি আস্তে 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 করে নিচে নেমে পড়লাম। দেখো তোমাদের এবার পুরো ইমামবাড়াটা দেখাবো, কত সুন্দর লাগছে পুরো এখানটা, পুরো একদম নিস্তব্ধ। যাই হোক, এবার আমরা যাব সূর্যঘড়ি দেখতে। এই পেছনের দিকে হচ্ছে সূর্যঘড়িটা রয়েছে। তো জামাইবাবু ফার্স্টেই দেখছি কি জামাইবাবু সূর্যঘড়ি দেখতে চলে গেছে। তারপরে আমিও দেখে নিলাম। দেখো এখানে সামনেই রয়েছে গঙ্গা। তো গঙ্গায় নেমেই জামাইবাবু একটু হাত মুখ ধুয়ে নিল, কারণ গঙ্গার জলটা পরিষ্কার ছিল পুরো একদম। যাই হোক, এরপর আমরা বেরোনোর জন্য রওনা দিলাম। এটা হচ্ছে বেরোনোর রাস্তা, যেখান দিয়ে ওখান থেকেই আমরা ঢুকেছিলাম। এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে আমরা আবার অটোতে উঠে টোটোতে উঠে গেলাম। টোটো থেকে আমরা চলে গেলাম আরেকটা জায়গায়। এখানে এসে দেখি এখনও দরজা খোলেনি, তাই জন্য আমরা একটু কিছু খেয়ে নিলাম। জামাইবাবু চা খেলো আর আমি ঘুগনি খেয়ে নিলাম। দেখো এরপর এখানে সবাই জুতো রাখছিল। এবার এখানে ঢুকতে হলে ওড়না পরে ঢুকতে হয়। এটা কোন জায়গা নিশ্চয়ই সবাই জানো, দেখে বুঝতেও পারছো। এটা হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম। এখানে গেলে মাথায় মেয়েদের ওড়না নিয়ে যেতে হয়, আর জুতো তো খুলে যেতেই হয়। এই যে ফার্স্টে আমরা ভেতরে প্রবেশ করলাম। দেখো এখানে কত ছোট ছোট বড় বড় হাঁস, আর এখানে রাস্তাটায় পুরো কলকা করা। দেখো কত সুন্দর ডিজাইন করা। আর হ্যাঁ, যারা যারা এখানে গেছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এটা কোন জায়গা। আর বাংলাদেশ থেকে যারা দেখছো তারা অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক করে দিও। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। দেখো এইখানে এই পাখিটা অনেক বয়স, জানি না কি পাখি, তোমরা যদি কেউ জানো তো অবশ্যই আমাকে জানিও। আর এই দেখো এখানে কত সুন্দর স্ট্যাচু করা রয়েছে, এটা হচ্ছে মা দুর্গা। দেখো এখানে মা দুর্গার পুজো হয়। মা দুর্গাটা কত সুন্দর, পুরো সোনালি কালারের মূর্তিটা। তারপর আমিও চলে এলাম এখানে দোলনা খেতে। এখানে বাচ্চা, এটা হচ্ছে বাচ্চাদের দোলনা, আর আমার দোলনা খেতে খুব ভালো লাগে, তাই আমি একটু দোলনা খেয়ে নিলাম। তারপরে আমরা একটু এগিয়ে এলাম। দেখো এখানে কত সুন্দর সুন্দর স্ট্যাচু রাখা, স্ট্যাচু করা রয়েছে, খুব ভালো লাগছে স্ট্যাচুগুলো। আর হ্যাঁ, বলো তো এটা কিসের স্ট্যাচু? দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। হ্যাঁ, কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের রথের সারথি হয়েছিল স্বয়ং শ্রীকৃষ্ণ, সেটারই একটা স্ট্যাচু রয়েছে এখানে।
এই সেই জায়গা যেইখানে মাথায় ওড়না পরে মেয়েদের ঢুকতে হয়। কেন? চলো তোমাদের গল্পটা বলি। ফার্স্টে এখান থেকে জামাইবাবু ধূপকাঠি নিয়ে নিল। তো ধূপকাঠি মোমবাতি নেওয়ার পর আমরা পুরো জায়গাটা এবার দেখাবো তোমাকে। আর হ্যাঁ, চলো বলছি কেন তোমাদের এইখানে কেন মাথায় ওড়না পরে ঢুকতে হয়। এখানে যে লাহিড়ী বাবা রয়েছে, এইখানে নাকি লাহিড়ী বাবার মেয়েদের চুল পছন্দ ছিল না। যাই হোক, এখানে একজন ছিল, তার কাছে আমি এটা জানলাম। আর এখানের মূর্তিগুলো সব সাদা সাদা মূর্তি, খুব ভালো লাগছিল। শুধু একমাত্র মূর্তি ছিল কালো, কালীমার, মা কালীর। এইটুকু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। ভেতরে আমাদেরকে ভিডিও করতে দেয় না। তারপর আমরা একটু ছবি টবি তুলে নিলাম। ছবি টবি তুলে নিয়ে এখানটা দিয়ে দেখো, এখানে পদ্ম ফুল হয়। আমরা একটুখানি এখানে বসে নিলাম। এটা হচ্ছে বৌদ্ধদেব, বৌদ্ধদেবের স্ট্যাচু ছিল এখানে। তারপরে একটু আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম খেতে খেতে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকে এইটুকুই। তো এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দেবো। আজকে এইটুকুই, টাটা।